দিছে, সারাদিন এর ওর কাছ থেকে ভিক্ষা করে, এখন তার কাছে আছে মাত্র পঁয়তাল্লিশ টাকা। চলেন তার কাছে যাই, যাই তার একটা পুরস্কৃত করার চেষ্টা করি, তার একটা বড় ধরনের একটা পুরস্কার দেওয়ার চেষ্টা করি। চলেন। আমি আপনার কাছে মাত্র আসছিলাম, পঞ্চাশ টাকা নিয়েছিলাম, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ।
এখন আল্লাহ পাক হয়তো আপনারা আমার দেহার সৌভাগ্য করে দেয় নাই, কিন্তু এই যে আপনি পঞ্চাশ টাকা দিচ্ছেন, আমি মূলত একটা ভিডিও করতেছিলাম, বুঝছেন? আমি জাস্ট দেখার চেষ্টা করলাম যে একটা অন্ধ ব্যক্তির কাছ থেকে যদি আমি পঞ্চাশ টাকা চাই সাহায্য হিসাবে, সে দেয় কিনা। আপনারা কি এখানে যারা আছেন দেখছেন না যে তার কাছে কি আমি জোর করে নিয়েছিলাম টাকাটা? তো আপনি যেই যে আমারে স্বেচ্ছায় দিছিলেন, আমি যদি আর ফিরা না আসতাম দাবি রাখতেন?
না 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 না,
দাবি রাখতেন না। আপনি মূলত মাছ হাটিতে কেন মাছ কিনতে আসছিলেন?
মাছ কিনতে আসছিলাম
কি মাছ নেবেন বলেন?
আমি, পাঙ্কাশ।
পাঙ্কাশ নেবেন?
হ্যাঁ,
তার সাথে বড় যে মাছগুলো আছে বাংলা, বাংলার তো দাম বেশি, ওইগুলো নেন না?
বাংলা মাছ আঙ্কেল আমি খাইতে পারি নাই, কাটা লাগে, দাম লাগে বেশি ওর।
ও, দাম বেশি, পাশাপাশি কাটার জন্য খাইতে পারেন না।